শুভ দুপুর বন্ধুরা, এই যে খেতে বসে পড়লাম। এই লাউ দিয়ে ডাল করেছিলাম, আর এই যে তপসে মাছ ভাজা, এই দিয়ে শুরু করলাম। আর আমার ছেলে তো কখন বসেছে, ওরা এখনো খাওয়া শেষ হয়নি।
হেই, এক্ষুনি বসলাম,
ওর ঘন্টার পর ঘন্টা লাগে, ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে খেতে।
এত তাড়াতাড়ি না। আমি ইচ্ছে করেই দেরি করি। আজ আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এই সময় বাবাকে খেতে দিলে বাবাও উঠে গেছে।
হেভি হয়েছে ডাল দিয়ে,
আমি একটা নেবো গো,
আর আমি তপসে ফ্রাই খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের দাদা অনেকগুলোই এনেছিল বাড়িতে খাওয়ার জন্য, 2-3 দিন খেলাম, ভালোই লাগে।
ভালো খেয়ে।
শুধু ডাল দিয়েই মনে হয় ভাতটা খাই তখন।
আমি তো শুধু ডাল মেখেছি, আর তো কিছু মাখিনি। তাড়াতাড়ি খাও না, দেখো তোমার আগে খাওয়া হয়ে গেল। দেখো আমাদের কতটা ভাত খাওয়া হয়ে গেল। জলটা নিতে এলাম। আর জানেন গাইস, আমি দেরি করে খাই বলে মা আজকে আমাকে চ্যালেঞ্জ করেছে যে যে লাস্টে খেয়ে উঠবে সে নাকি হেরে যাবে। তাই আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখুন এতটা ভাত দিয়েছিল আমাকে মা, যতটা নিয়েছে। হ্যাঁ, মানে আমি দেরি করে বলি, আমাকে ইচ্ছা করে আবার পরে দিয়েছিল। হ্যাঁ, আমি তাড়াতাড়ি করে খেয়ে আমি আজকে মাকে হারিয়ে দেবো।
এই যে চুনো মাছের যে ঝালটা করেছি সর্ষে দিয়ে, ওটা তো তোমাদের দাদা খুব ভালোবাসে, এই যে এটা খুবই ভালোবাসে, তো আমাদেরও খুব ভালো লাগে। তো ওটা দিয়ে খাবো, ডাল দিয়ে ফ্রাই দিয়ে খেলাম।
আমাকে দিলে না?
তোকে দিয়েছি তো, তুই খেলি না, খাবি? দিই একটু।
থাক
তা আমায় কিছু বলেনি তো, আমি তো জানি না।
না। হ্যাঁ,
ওই কি পিসিদের কথা বলছিল, এইসবই তো শুনছিলাম। ও ওইসবই তো
আজ জানেন গাইস, রাত্রিরে আমাদের ফিস্টি আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আম্মা নেমন্তন্ন করে গেছে, মানে বলে গেছে যে খেতে, তাই আমরা আজ খেতে যাব। তো পরের পার্টে পার্ট 2 বলে সার্চ করবে, চলে আসবে। তো আমার কিন্তু
তো এখানে
অনেকটাই হয়ে গেছে, আমার মা হেরে যাচ্ছে। আমাকে খুব চ্যালেঞ্জ করতে এবার না লঙ্কা খাবে আর আমি আইসক্রিম খাবো
তো আমি এইমাত্র বসেছি ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে, তো আমার কি হয়?
না। আমি লেট করে খাই বলে আমাকে সিরিয়াসলি চ্যালেঞ্জ করেছে, তাই না? ঠিক হয়েছে, এবার তুমি কাঁচা কাঁচা লঙ্কা খাবে।
বাই।